কুষ্টিয়ার কুমারখালীতে গ্রামীণ সাংবাদিকতার পথিকৃৎ বাউল সাধক ও সাহিত্যিক কাঙ্গাল হরিনাথ মজুমদারের ১২৮তম প্রয়াণ দিবস উপলক্ষে স্মরণসভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার বিকেলে সাংবাদিক কাঙ্গাল হরিনাথ স্মৃতি জাদুঘর ও সংস্কৃতি বিষয়ক মন্ত্রণালয়ের আয়োজনে কাঙ্গাল হরিনাথ জাদুঘর মিলনায়তনে এই স্মরণসভা অনুষ্ঠিত হয়। সভায় উপজেলা নির্বাহী কর্মকর্তা SM Mikail ইসলামের সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন কুষ্টিয়া ৪ আসনের সংসদ সদস্য আব্দুর রউফ।
সাংবাদিকতায় প্রথমত অর্থ নেই, শ্রম আছে। এই অর্থ এবং শ্রমের সম্পৃক্ততা যদি রাষ্ট্র তোমাকে না করে দেয়, তুমি সারা জীবন কাঙালই থাকবে। এই জায়গাটা স্বচ্ছ নয় আর্থিকভাবে, সম্মানের ক্ষেত্রে, সামাজিকভাবে। যদি এই জায়গাটা স্পষ্ট তো হতো, হয় না। সাংবাদিকতার জায়গা খুব বড় করে দেখাও, ছেলেরা সেখানে চাকরি করতে যাবে। বেতনের মাত্রা বেশি করো, কয় টাকা বেতন দেয় সাংবাদিকদের? তো বেতন বেশি না।